একটা ঘটনা বলছি, শুনুন। ঘটনার যিনি ঘটনাটা বলেছেন তারই মুখের কথায় আমি আমার মতো করে বলছি ঘটনাটা। ঘটনাটা বেশ কিছু বছর আগেকার ঘটনা। আমি একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। অ্যাম্বুলেন্সের নিত্যদিনের সকাল দুপুর রাত্রি নিত্যদিনের রুগী নিয়ে যাই, মৃত্যু বহন করে নিয়ে আসি। আরও অনেক রুগী আমি জীবনে দেখেছি অর্ধমৃত, মৃত্যু ঘটে যাবে এই রকম মানুষ অ্যাম্বুলেন্সে করে আমি ছুটেছি নিয়ে। আমি কোনোদিন ভূত প্রেত অশরীরী এসব কোনোদিন বিশ্বাস করতাম না, আর কোনোদিন আমি ভয়ও পাইনি। আমার 20 বছরের চাকরির জীবনে অ্যাম্বুলেন্স ড্রাইভারের আমার জীবনে কোনোদিন এরকম ভয় আমি পাইনি। আজ হঠাৎ যে ভয়টা পেলাম সেইটা তোমাদের আমি একটু শেয়ার করছি। আমার ঘুম বাড়ি বলতে আমি কখনো 8 ঘন্টা বা 2 ঘন্টা কাটাতে পারিনি। সব সময় হয়তো বাড়িতে গেছি, এমন সময় খেতে বসেছি, ফোন যে এমার্জেন্সি রুগী এক্ষুনি নিয়ে বেরোতে হবে। আমি একজন পার্মানেন্ট এক হসপিটালে ড্রাইভার, অ্যাম্বুলেন্স ড্রাইভার। তাই খবর হওয়ার সাথে সাথেই আমাকে ছুটতে হতো। বাড়ির আর বসে ভাত খাওয়া হতো না ঠিক মতো। এরকমই একদিন খেয়ে দিয়ে জাস্ট অ্যাম্বুলেন্সের ওই স্টিয়ারিংয়ের যে লম্বা সিটটা থাকে সামনের দিকে, যেখানে আমি বসে চালাই, সেই সিটে একটু জানলাটা খুলে একটু গাটা হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। জানলা দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছিল। মাসটা জুলাই, বর্ষার রাত, রাত 8টা 8:30 হবে। বৃষ্টি পড়ছে বাইরে। হঠাৎ কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। এমন সময় বুক পকেটে মোবাইলটা বেজে উঠল। একবার দুবার বাজতে আমি চমকে উঠেছি। মোবাইলটা বার করতে দেখি ওয়ার্ড মাস্টার ফোন করেছে। হ্যালো, হ্যালো, কে দিলীপবাবু? আপনাকে এক্ষুনি একটু অ্যাম্বুলেন্সটা নিয়ে যেতে হবে। পোলবায় খেলার মাঠের পাশের বাড়িতে একটি বার্নিং কেস হয়েছে।
ইমিডিয়েট আপনাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আপনি কোথায়? বললো, আমি তো হসপিটালের গেটের সামনেই দাঁড়িয়ে, অ্যাম্বুলেন্সেই বসে আছি। তাহলে এক্ষুনি চলে যান। আমি সঙ্গে সঙ্গে গাড়ির হুন্টারটাকে স্টার্ট করলাম, দিয়ে হুইসেলটা যখন হুঁ হুঁ বাজতে আরম্ভ করলো, আমি টার্নিং নিয়ে হসপিটালের ভেতর থেকে গেট থেকে বেরিয়ে পড়লাম। গাড়িটা দ্রুত গতিতে ছুটতে লাগলো, পোলবার রাস্তায় এগিয়ে চললাম সেই খেলার মাঠের উদ্দেশ্যে। গাড়ি ছুটছে, বাইরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। গাড়ির স্পিড কত নিজেরই খেয়াল নেই। আমার তখন একটাই উদ্দেশ্য, রোগীটাকে কোনো রকমে যদি হসপিটালে পৌঁছতে পারি তাহলে হয়তো বেঁচে যেতে পারে। আমাদের নিত্যদিনের মাথায় এটাই থাকে, রোগীকে কি করে তাড়াতাড়ি পৌঁছে দেবো ডাক্তারের কাছে বা হসপিটালের কাছে, যদি রোগীটা ভালো হয়ে যায়। এই উদ্দেশ্য করে ছুটে গেলাম। দেখলাম যখন পোলবা ওই খেলার মাঠটা পেরিয়ে একটা মাঠের কোণে একটা একতলা বাড়ি, পুরনো বাড়ি, বাইরে এটা প্লাস্টার হয়নি। দেখি বাইরে ওই বৃষ্টির রাতে ছাতা মাথা দিয়ে জনা কয়েক লোক দাঁড়িয়ে গুঞ্জন করছে একটা গেটের কাছে। আমাকে দেখেই, অ্যাম্বুলেন্সটাকে দেখেই বাইরের লোকজন ছাতার ভেতর থেকে হাত তুলে দেখালো। আমি গিয়ে অ্যাম্বুলেন্সটাকে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। বললাম, এখান থেকেই তো ফোন গেছিলো। বললো যে হ্যাঁ, কেউ একজন ফোন করেছিল। দেখুন, দুটো মা মেয়ে, দুজনকারই কেস, দুজনেই রান্নাঘরে গ্যাসে আগুন লেগে মারা গেছে। এখনও মারা যায়নি, ভুল বললাম, ছটফট করছে অর্ধমৃত অবস্থায়। পাড়ার দু একজন গিয়ে কিছু দিয়ে চাপা দিয়েছে, দেখুন তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া যেতে পারবেন কি না। একজন সঙ্গে সঙ্গে ওই অ্যাম্বুলেন্সের যিনি ড্রাইভার ছিলেন দিলীপবাবু, বলল আপনি তাড়াতাড়ি করে আসুন। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে সেই ভদ্রলোক তাদের দিলীপবাবুকে অনুসরণ করে ঘরের ভেতরে নিয়ে যায়। দেখে রান্নাঘরের মধ্যে জল জল জল, মা আর মেয়ে পাশাপাশি শুয়ে অর্ধ শরীর পুড়ে গেছে আর লাফাচ্ছে, ছটফট করছে। সেই সময় যে ভদ্রলোককে আমি অনুসরণ করে গেলাম, সেই ভদ্রলোক আমাকে বললো, তাড়াতাড়ি করে আপনার গাড়ি থেকে স্ট্রেচারটা নিয়ে তাড়াতাড়ি করে বার করে নিয়ে আসুন। আমি সঙ্গে সঙ্গে স্ট্রেচারটা অ্যাম্বুলেন্স থেকে বার করে নিয়ে এলাম। আর আসার সঙ্গে সঙ্গেই ওই যিনি বললেন যে আমি তুলে ধরছি, আপনি স্ট্রেচারটা ঠিক করে সোজা করুন। আমি সোজা করলাম। তা আমি বললাম, আপনি কে হন? বললো, আমার মা আর আমার বোন। বলতে বললো, ও তা তাড়াতাড়ি করে তুলুন, তাড়াতাড়ি করে তুলুন। ঘরের অন্ধকার একটা মিটমিট করে ল্যাম্প জ্বলছে রান্নাঘরে, সেই আলোতে আবঝা অন্ধকারে দেখলাম আমি ওই দিকের একজন কেউ যেন ধরে নিয়ে আসছে। আমি লোকটাকে দেখতে পেলাম না, যিনি বললেন আমি ওনার ভাই, আমি ওনার ছেলে। যাই হোক, নিয়ে এসে আমি স্ট্রেচারটাকে যেমন ঢোকাতে হয় অ্যাম্বুলেন্সের ভেতরে, পেছনের দিকে ঢোকালাম, ঢুকিয়ে ঠেলে দিলাম। বলল কে যাবে? বলল, পাশ থেকে ওই ভদ্রলোক বলল আমি যাব। যিনি বললেন তার বয়স হবে 22-24 বছর বয়স হবে, তার বেশি নয় আন্দাজ। হঠাৎ উনি তাড়াতাড়ি করে আমার পাশের সিটে সামনের দিকে বসে গেলেন। আর ভেতরের যে উইন্ডো লুকিং গ্লাস কাচটা আছে, ভেতরে রুগী শুয়ে থাকলে আমরা মাঝে মাঝে কাচ দিয়ে দেখি কেমন আছে দেখার জন্য। গাড়ি ফুল স্পিডে হুন্টার দিতে দিতে গাড়ির স্পিড তুললাম। গাড়ি উ উ করতে করতে আওয়াজ করতে করতে ছুটে গেল। ছুটে যখন চুনসুরা হসপিটালে ঢুকছে তখন বলছে এই রুগী আমরা রাখতে পারবো না, আপনি ইমিডিয়েট কল্যাণী নিয়ে চলে যান। আবার কল্যাণীতে নিয়ে পৌঁছালাম, তখন বাজে রাত্রি 10টা। বুঝতেই পারছেন সেই বৃষ্টির রাত, গাড়ি ছুটে চলেছে ফুল স্পিডে, হুন্টার বাজাতে বাজাতে রাস্তায় একটাও লোক নেই, একদিকে ঝড়ের দাপট, একদিকে বৃষ্টি, আর অ্যাম্বুলেন্স আমার ছুটে চলেছে। পাশের লোক যিনি বসেছিলেন ভাই বলে আমার পাশের সিটে, সে মাঝে মাঝে বলছে ড্রাইভার দা একটু জোরে স্পিডে চালান। আমি তো বললাম আমি তো চালাচ্ছি। হঠাৎ পেছনে ভেতর থেকে খটখট খটখট করে আওয়াজ করছে। আমি বলছি আমার ডিস্টার্ব হচ্ছে, আমি চালাতে অসুবিধা হচ্ছে, আপনি কি বলছেন? বলছে জল জল, একটু জল দিন, শরীরটা জ্বলে যাচ্ছে আমার, একটু জল। পাশ থেকে ওই ভদ্রলোক বললেন একটু গাড়িটা দাঁড় করবেন, আমি একটু জল দিয়ে আসি। বললে গাড়ি এই বার্ন পেশেন্টকে তো জল দিতে নেই। বললো না জল চাইছে, একটু জল দিয়ে আসি। যাই হোক, যথারীতি উনি নেমে গেলেন, দরজাটা লকটা খুলে উনি একটু বোতলেরটা নিয়ে গিয়ে জল দিয়ে আবার পাশের সিটে এসে বসলেন, পেছনের দরজাটা আটকে দিলেন। দিলীপবাবু দরজা লক করে দিয়ে আবার স্টিয়ারিংয়ের সিটে বসে স্টিয়ারিংটা আবার গাড়িটা স্টার্ট করেছে। গাড়ি ফুল স্পিডে ছুটে চলেছে কল্যাণী থেকে। কল্যাণীও রেফার করে দিয়েছে, এই রুগী রাখবে না। বলছে আপনি এক কাজ করুন, এই রুগী একমাত্র burn department Howrah general hospital, আপনি সেখানে নিয়ে চলে যান। সঙ্গে সঙ্গে আমাকে গাড়ি ঘোরাতে হলো একদম হাওড়া জেনারেল হসপিটালের দিকে উদ্দেশ্যে। গাড়ি প্রচণ্ড গতিতে তুলেছি আমি, স্পিড আমি নিজেও জানি না। মাঝে মাঝে ছেলেটির মুখের দিকে তাকাচ্ছি, মুখটি পরিষ্কার করে দেখা যাচ্ছে না, কিন্তু যত এক একটা গাড়ির গতিতে যত পোস্টের আলো পড়ছে, আলোটা মুখের পাশ দিকে ছিটকে চলে যাচ্ছে।
আমি অতক্ষণ পাশে বসে এসছে ছেলেটিকে ভালো করে দেখতেও পাইনি। এসে হাওড়া জেনারেল হসপিটালে যখন ঢুকছে তখনও দরজাটা ভেতর থেকে নক করছে। আমি কাচের ভেতর থেকে উঁকি মেরে বললাম, চালাতে চালাতে আমার ডিস্টার্ব হচ্ছে, আমি স্পিড ধরে রাখতে পারছি না, আপনারা একটু শান্ত হন, আমি পৌঁছে গেলাম বলে, আর 1 কিলোমিটার বাকি আছে। হাওড়া জেনারেল হসপিটালে ঢুকছে গেট দিয়ে গাড়িটা অ্যাম্বুলেন্স, সঙ্গে সঙ্গে ওইখানে সিস্টার, নার্স, ওয়ার্ড মাস্টার এদের সবাইকে গাড়ি থেকে নেমে খবর দিয়ে দিলাম, দুটো বার্ন পেশেন্ট আছে। ওরা সঙ্গে সঙ্গে ছুটে বেরিয়ে এলো। বেরিয়ে আসার পর আমার স্ট্রেচারের ওইটাকে টেনে ধরলো, একসঙ্গে দুটোকেই তুললো। তোলার সাথে সাথে ওর ভাইকে আমি বললাম আপনি যান সাথে, উনি সাথে সাথে এগিয়ে গেল। ডাক্তার রেডি ছিল ভেতরে রাউন্ডে, ওয়ার্ড মাস্টার বয়গুলো যারা নার্স ছিল, সিস্টাররা ছিল, তাড়াতাড়ি করে নিয়ে ঘরে বেডে নিয়ে ঢুকিয়ে দিল। যাওয়ার সাথে সাথেই আমি তো এক বালতি জল নিয়ে পেছনে যেখানে রুগী বসেছিল স্ট্রেচারটা নিয়ে আবার ঢুকিয়ে দিলাম, স্ট্রেচারটাকে জল দিয়ে গাড়িটাকে ধুইয়ে দিলাম। কারণ এরকম হলে আমরা মাঝে মাঝে এরকম পেশেন্ট হলে আমরা পুরো গাড়িটাকে একবার করে ধুইয়ে দিই। এটা আমার বরাবরের অভ্যেস। আমি আজ 20 বছর চাকরি করছি ড্রাইভারিতে, আমার এটা অভ্যাস হয়ে গেছে। কিছুক্ষণ পর এসে এত স্পিডে চালিয়েছি, আমার হাত ফাত কাঁপছিল, তখন গলা শুকিয়ে গেছে। রাত তখন 12টা হবে হয়তো, গলা শুকিয়ে গেছে। বোতলটা নিয়ে একটু জল খেলাম। জল খেয়েছি, হঠাৎ দেখি পাশের দরজাটা খুলে, গেটটা খুলে পাশে অর্ধ পোড়া অবস্থায় যে মেয়েটিকে আমরা অ্যাম্বুলেন্সে ওই স্ট্রেচারে করে ভেতরে পাঠিয়ে দিলাম, ওর ভাই নিয়ে গেল, ওই মেয়েটি এসে পাশের সিটে আমার এসে বসেছে। আমি তাকিয়ে মেয়েটাকে দেখি, আমি চমকে উঠলাম, কি তুমি এখানে? তোমাকে তো ভেতরে নিয়ে গেছে। বললো আমি সুস্থ আছি এখন, আমি এখন ভালো হয়ে গেছি। বললো তোমার ভাই নিয়ে গেল না? বললো ওইখানে আছে, দাদার ওইখানে আছে, মায়ের কাছে আছে। হঠাৎ ভেতর থেকে নার্স, সিস্টার সব ছুটতে ছুটতে আসছে যে আপনার যে যিনি নিয়ে গেলেন, এখানে ভর্তি করালেন যে ভদ্রলোক, উনি কোথায়, তাড়াতাড়ি করে ডাকুন। বলছি, আমি বলছি আমার এখানে তো আসেনি, ও তো ভেতরে গেছে। বলছে ভেতরে তো নেই। মাইকে করে বলছে যে এই পেশেন্টের যে বাড়ির লোক এসছেন উনি কোথায়, দয়া করে একটু ভেতরে আসুন, আপনার দুজন পেশেন্টের মধ্যে আপনার যে বোন এসছে, বোন ভালো নেই। এবার আমি ভালো নেই শুনে আমি জিজ্ঞেস করেছি কী হয়েছে? বলছে যাকে নিয়ে এসছেন সে নাকি 5 ঘন্টা আগে মারা গেছে, আপনি সে অবস্থায় রুগীকে নিয়ে এসছেন, বার্ন পেশেন্ট, তার মা এখনও ছটপট ছটপট করছে, খালি জল জল করছে, তার ছেলেকে ইমিডিয়েট পাঠান। আমি এদিক ওদিক খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। রাত তখন 1:30 বাজে। তাহলে আমার পাশে এসে কে বসলো? বললো 5 ঘন্টা আগে মেয়েটা মারা গেছে। আমি এবার রাত্রি 1:45টার সময় অতক্ষণ ওয়েট করে করে যখন দেখছি আর ছেলেটা আমার এখানে আসেনি, হয়তো বোধহয় ভেতরেই রয়েছে, মায়ের ওই রুগীর ওখানেই রয়েছে, তাই আমি গাড়িটা আবার হুন্টারটা স্টার্ট দিলাম। স্টার্ট দিয়ে আমি এবার গেট দিয়ে যখন জেনারেল হসপিটালের গেট দিয়ে বেরোচ্ছি, তখন দেখছি সামনে হাত দেখিয়ে দাঁড় করালো যে আমার পাশের সিটে বসে এসছিল, যে মেয়েটির ভাই বলেছে, ভদ্রমহিলার ছেলে বলেছে, সে পাশে বসে আমার সিটটা দরজাটা খুলে গেটটা খুলে ঢুকলো। আমি বললাম আপনি এখানে, আপনাকে ভেতরে খুঁজছে। বললে আমি কথা বলে দেখা করে এসেছি, আমায় কিছু টাকা নিয়ে আসতে হবে, বাড়িতে যাচ্ছি, বাড়ি থেকে কিছু টাকা মার জন্য কিছু ওষুধ টষুধ কিনে দিয়ে আসতে হবে। আর বললো আপনার বোন? বললো হ্যাঁ, বোনের দাহ করার ব্যবস্থা করেছি আমি, একটু বাড়িতে যাই টাকা পয়সা আনতে। গাড়ি যখন ওইখান থেকে হয়ে দিল্লি রোড হয়ে যখন পোলবাতে গিয়ে পৌঁছলাম, তখন আমার ভোর 5টা বাজে। তখন আমার চোখ জ্বলছে ঘুমে, সারা রাত জাগা, সারা দিন জাগা, আমার চোখ জ্বলছে। যখন হুন্টারের আওয়াজ নিয়ে পোলবার ওই মাঠটার পাশ দিয়ে খেলার মাঠের পাশের বাড়ির কাছে এসছি, আশেপাশে লোকজন যারা আগে রাত্রিবেলায় দাঁড়িয়েছিল তারা আবার বাড়ি থেকে বেরিয়ে এসছে, বৃষ্টিটা কমেছে, মেঘলা ওয়েদার। আমাকে সব লোকেরা এসে জিজ্ঞেস করছে, ভদ্রমহিলারা জিজ্ঞেস করছে কেমন আছে পেশেন্ট, কেমন আছে? আমি বললাম পেশেন্ট? বলল ওই দুজন যারা নিয়ে গেলেন। বললাম তো তখন একজন তো মারা গেছে নাকি 5 ঘন্টা আগেই মারা গেছে, সেই অবস্থায় ওকে তোলা হয়েছে। আর যিনি নিয়ে গেলেন তার মা এখনও ছটফট করছে, উনি এখন ভেতরে গেলেন কিছু টাকা পয়সা আর কিছু ওষুধ কিনবেন, তার জন্য কিছু জিনিস আনতে ঘরের ভেতর। তা আশেপাশে ভদ্রলোকরা এর মুখের দিকে ওর মুখের দিকে তাকাচ্ছে, ওর ঘরে তো কেউ থাকে না, আর ওই মা আর মেয়ে থাকে, তাহলে কে এলো? বলছে কে গেল ভেতরে? বললো ওনার ছেলে, ওনার ছেলে তো ওই ওষুধ কিনবে বলে টাকা আনতে গেল ঘরে, আমাকে পৌঁছে দিতে বললো একটু বাড়িতে।
এবার বলছে, ওনার ছেলে বলতে? বলছে উনি তো যখন নিয়ে গেলেন বললেন তো আমি ওনার ছেলে, আমার বোন। বলল, আপনি ঠিক বলছেন তো? আপনি ঠিক দেখেছেন তো? আপনি ঠিক জানেন তো? আপনার মাথা ঠিক আছে? কেন, কি হয়েছে? বললো, জানেন ওনার ছেলে আজ থেকে 15 বছর আগে গঙ্গায় স্নান করতে গিয়ে ডুবে মারা গেছে। তাহলে আমার পাশে কে বসেছিল? আমার পাশে সারা রাত গেল, হসপিটালে গেল, অ্যাডমিশন করালো, আবার গাড়ি করে এলো, ভেতরে ঢুকলো। বললো, কোথায় ভেতরে ঢুকেছে আপনি দেখুন তো, গোলাসুল গেটটা এমনি টান দেওয়া, কোনো তালা ঠালা নেই, ভেতরে ঘরে সেই অর্ধ পোড়া গন্ধ, এখনও ধোঁয়াটা ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে, মানুষ পোড়ার গন্ধটা ঘুরে বেড়াচ্ছে। আমি ওই অবস্থা দেখে ভেতর থেকে ছুটে বেরিয়ে এলাম। কেউ নেই ঘরের মধ্যে, একটা থমথমে ভাব। আমি ভাবলাম কে ছিল, বা মেয়েটাই 5 ঘন্টা আগে মারা গেছে, মেয়েটাও আমার পাশের সিটে উঠে এসে দেখা দিল। আর তার ভাই বলে যে প্রকাশ করলো, সেও 15 বছর আগে তার মা আর বোনকে হসপিটালে পৌঁছে দিয়ে এলো। এই ঘটনাটা আমার ড্রাইভারি জীবনে, অ্যাম্বুলেন্স চালক হিসাবে ড্রাইভারি জীবনে ভয় কী জিনিস কোনোদিন জানতাম না, কোনোদিন চিন্তাও ভাবিনি ভূত প্রেত নিয়ে। আজ থেকে যেন আমার মনে হলো ভূত প্রেত অশরীরী বলে হয়তো কিছু আছে। যদি ঘটনাটা ভালো লাগে কমেন্টস করতে কেউ ভুলবেন না, একটা লাইক অন্তত দেবেন। আর যারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করেননি, আমার উদ্দেশ্যে একটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার।